শুভ সন্ধ্যা, কবিতায় নাসিমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম শারদোৎসব। সাদা মেঘের ব্রিগেড যখন নীলাম্বরের ক্যানভাসে, মাতলরে ওই দামাল বাতাস শিউলি কাশের উল্লাসে। অনেক হলো ব্যস্ত যাপন, থাম না এবার একটুক্ষণ। ঢাকের কাঠি আনলো বয়ে পুজোর গন্ধ বিলক্ষণ। দুঃখের ঘরে শিকল তুলে বেহিসাবি সোহাগ থাক, মগজটাকে বিরাম দিয়ে বরণ ডালায় হৃদয় রাখ। স্লোগান তোলে ঘরের যত ময়লা ধুলোর সাতকাহন, বোধন থেকে বিসর্জনে সব কালিমার হোক নিধন। নতুন জামার শরীর জুড়ে রামধনুদের আস্তানা, পাট ভাঙা হাসির ছোঁয়ায় সবার মুখ আজ চাঁদ পানা। তাঁতের শাড়ির আঁচল খোঁজে পাঞ্জাবিটার দৃপ্ত কাঁধ, গল্প শুরু চার চোখেতে আবেগ কি আর মানছে বাঁধ। কালজয়ী সব পুজোর গানে চিন্ময়ীদের বন্দনায় প্রেম হয়ে যায় সংক্রামিত সুরবাহারি মূর্ছনায়। শারদকালে দিব্যি আসি আটের সাথে যায় মিশে, সেজে ওঠে মণ্ডপটা আড্ডাবাজের মজলিসে। সর্বজনীনের উৎসবে ভুবন মাতে আনন্দে, পারলে জমিন জড়িয়ে ধরে আসমানকে সানন্দে। নিবেদন এই চাই বিনাশ নিত্যব্যাধি কিংবা শোক, মা দুর্গার আশীর্বাদে শুভবুদ্ধির আবাদ হোক। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।